এখন যাব বেলুড় স্টেশনে। বেলুড় স্টেশন থেকে ট্রেন ধরে যাব হচ্ছে শ্রীরামপুর। টোটো এসে গেছে, টোটোতে উঠবো। ওঠো। তোমরা থাম্বনেলটা তো দেখে বুঝেই গেছো যে কোথায় যাচ্ছি। তো অনেক কাছে থাকি শ্রীরামপুরে, কিন্তু কোনোদিনও সেইভাবে মহেশের রথ দেখতে যাওয়া হয়নি। আজকে উল্টো রথ, তো আজকে যাচ্ছি আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে। আমার হাজবেন্ডের কাজ আছে তো ওর হয়নি। একেবারে শ্রীরামপুরে নেবে, ওখান থেকে আবার তোমাদের সাথে কথা বলা শুরু করবো।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর আমিও এখন বেশ ভালো আছি। শ্রীরামপুরে পৌঁছে গেছি। শ্রীরামপুরে ট্রেন থেকে নেবেই দেখছি প্রচণ্ড মেঘ করেছে, আকাশ মুখ ভার করে রেখেছে। আমি তো রীতিমতো চিন্তায় পড়ে গেছিলাম যে আজকের ব্লগটা কন্টিনিউ করতে পারবো কি না, কিন্তু নেবে আমরা সেইভাবে বৃষ্টি আর পাইনি।
টোটো আমাদেরকে সামনের গলিটাতে নামিয়ে দিল। 20 টাকা করে টোটোওয়ালা নিল। অনেকটা রাস্তা, একদম স্টেশনের মুখ থেকেই টোটো পেয়ে গেছি, উঠে পড়েছিলাম। আসতে না আসতেই একটা রথের দর্শন পেলাম। আর
মহেশে পৌঁছতে না পৌঁছতেই সেদিনকে ছোট বড় কত যে রথ আমরা দেখেছি আমি গুনে শেষ করতে পারবো না। এই দেখো এখানে আর একটা রথ। এই রথগুলো এত সুন্দর লাগছিল দেখতে। আর সত্যি কথা বলতে আমি তো প্রথমবার গেছি, আমি কিন্তু বেশ অবাক হয়েছি যে মানুষ এত রথ আর এত সুন্দরভাবে সাজিয়ে বাচ্চাদেরকে নিয়ে, আবার সেই রথের মধ্যে বাচ্চাগুলো উঠেছে, উঠে টানতে টানতে তাদেরকেও নিয়ে যাচ্ছে। আর এই পুচকিটাকে দেখো কি সুন্দর রথের দড়ি ধরে আছে। আর উল্টো রথের শো স্টপার এই যে মহেশের বড় রথ, তোমরা দেখতেই পেলে। আর ভিড় বুঝতে পেরে গেছো যে কীরকম ভিড়ের মধ্যে আমরা গেছি, মানে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড।
সামনে প্রচণ্ড ভিড়, আর ওপর থেকে প্রসাদ বা হরিলুটের মতন কিছু বিতরণ করছে, বাতাসা ছোড়ার মতন কিছু করছে। হ্যাঁ,
এত ভিড়ের মধ্যেও যে মাকে আমি মহেশের রথ দর্শন করিয়ে আনতে পেরেছি, এটা আমার কাছে বেশ শান্তির জায়গা। কারণ কি মায়ের অনেক দিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা যে আমি পূরণ করতে পেরেছি সেটা আমার বেশ ভেবেও ভালো লাগে। আর আমরা বেশ রথের কাছাকাছিই চলে গেছিলাম। রথের দড়ি ধরতে পারিনি তো কী হয়েছে, কিন্তু রথের যে কাঠ, সেই কাঠ আমরা ছুঁয়ে প্রণাম করেছি। ভেতরের যে 12 ফুটের চাকা, তারপরে মানুষজন ভেতরে যেভাবে দড়িগুলো, মানে কাছি দড়ি যেগুলো রথের আসল দড়ি, সেইটা যে কিভাবে ঘোরাচ্ছে সেই সব কিছু আমরা দেখেছি। এবং ওপর থেকে প্রসাদ হিসেবে কলা ছোঁড়া হচ্ছিল, সেই কলাও আমি পেয়েছি। একদম সামনেটাই আমরা রয়েছি। আশপাশ থেকে প্রচুর খুচরো কয়েন জগন্নাথের উদ্দেশ্যে মানে দক্ষিণা হিসেবে ছুঁড়ে দেওয়া হচ্ছে, কারণ কি সেই পজিশনটা নেই যে মানুষ জগন্নাথকে কয়েনটা দক্ষিণা দেবে।
একদম সামনে অব্দি গেছিলাম, সব ভিড় ধাক্কা ধুক্কি ঠেলা ঠেলি করে সামনে অব্দি গেছিলাম। এই হলো মহেশের রথ জীবনে প্রথমবার এলাম, রথ তো ধরতে পেরেছি, জগন্নাথকে দক্ষিণা দিয়েছি, রথের কাছে যেতে পেরেছি, রথ ধরতে পেরেছি। দড়ি ধরা তো অ্যালাউ ছিল না, মানে ভেতরে ঢুকে ব্যারিকেড করা ছিল, ব্যারিকেডের মধ্যে দিয়ে গিয়ে ঢুকতে হবে, সেটা অ্যালাউ করছিল না। জিলিপি পাঁপড়ের দোকান বসেছে।
মহেশের রথ দেখা এই বছরের জন্য আমাদের সত্যিই সাকসেসফুল। আশা করছি আবার নেক্সট ইয়ার আমরা যেতে পারবো। জগন্নাথ যদি সত্যিই চায় তাহলে আবারও উল্টো রথ কেন, সোজা রথেও আমরা যেতে পারবো। আর মন্দির অবধি আমরা যাইনি, কারণ কি অতটা পথ গিয়ে ফিরে আসে একটু লং ডিস্টেন্স হয়ে যাবে। ফিরে এসে আমরা এই কাকুর থেকে 5 টাকা দিয়ে পাঁপড় কিনে খেতে খেতে আশেপাশের যে ছোটোখাটো দোকান ছিল সেগুলো দেখতে দেখতে আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই।
মাকে নিয়ে এসছি বলে আর বেশিক্ষণ থাকলাম না, যদি আমি আর আমার বর আসতাম তাহলে আরও কিছুক্ষণ হয়তো কাটিয়ে তারপরে যেতাম, মেলাটা আরও ভালো করে ঘুরতাম। আর যেটা আসল জিনিস রথ, সেটা দেখা হয়ে গেছে। এবার বাড়ি ফিরে যাচ্ছি, এখন হেঁটেই যাচ্ছি, এখনও টোটো পাইনি, টোটো পেলে টোটোতে উঠে পড়বো।
তাড়াতাড়ি ফিরে আসার আরও একটা কারণ হচ্ছে যে আমরা ছাতা নিয়ে যেতে ভুলে গেছি, আর এদিকে বেশ মেঘ করে আসছে, যদি বৃষ্টি চলে আসে দুজনেই ভিজে যাব আর শরীর খারাপও হবে।
পৌঁছে গেছি বেলুড় স্টেশন, এরপর বাড়ি যাব টোটো ধরে। তো আর কিছু দেখারও নেই, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, share করতে ভুলবে না। বাই।